গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আপনাদের কি রকম বিদ্যা প্রয়োজন আমাকে কমেন্ট করে বলতে পারেন, আমি আপনাদেরকে সেরকম বিদ্যা দিব। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যাটি দিব, মৌমাছির চাকের বান কাটা। মৌমাছির চাকের বান কাটা কোরআনী আমল, এটা দিয়ে আপনারা মৌমাছির চাকের বান কাটতে পারেন ইনশাআল্লাহ। তো মৌমাছি গাছের বান কাটা, তো ১ নম্বর সূরা ফাতিহা, ২ নম্বর সূরা নাস, ৩ নম্বর সূরা ফালাক। প্রত্যেকটা সূরা তিনবার করে পাঠ করে পানিতে ফুঁক দিতে হবে। গাছের কোমর পর্যন্ত ধুয়ে দিবে। গাছের যে আপনার ওই কোমর অনুযায়ী মেপে নেবেন, নেওয়ার পর গাছটা ধুয়ে দিবেন। আল্লাহর রহমতে ওই গাছের যত রকম জাদুটোনা বান আছে সমস্ত বান কেটে যাবে ইনশাআল্লাহ। তো আরেকবার আপনাদেরকে বলে দেই, মৌমাছির গাছের বান কাটা ১ নম্বর সূরা ফাতিহা তিনবার, ২ নম্বর সূরা নাস তিনবার, ৩ নম্বর সূরা ফালাক তিনবার। প্রত্যেকটা সূরা তিনবার করে পাঠ করে পানিতে ফুঁক দিতে হবে। তারপর ওই পানিটা গাছের গোড়া পর্যন্ত ধুয়ে যাবে, ধুয়ে দিবেন। আল্লাহর রহমতে চাকের সমস্ত বান কেটে যাবে। তো ভিউয়ার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।